আসসালামু আলাইকুম বন্ধুরা, কিতা খবর, ভালা আছো? আজকে গেছিলাম একটা ডেলিভারি দেওয়া, তোরা আমার মেয়ের দোকান নেপালি আছে, দেখো কত বৃষ্টি, বৃষ্টি লাগে গাড়ি চালানি যায় না। উবাইয়া পরে এসে গেছি, এত বৃষ্টি, হায় রে বৃষ্টি। পরে অনো উবাইয়া একটু সময় এমনভাবে বৃষ্টি পড়ছে, মনে করো কিচ্ছু দেখা যার না, এসে একটু উবাইলাম, কই উবাই একটু সময় নেই, এখানে মেঘর কারণে কিচ্ছু দেখা যার না। রাইতে জাস্ট 10টা। অবশ্য মনে করলাম তো একটা ভিডিও বানাই, আসলে এমনভাবে মেঘ দের, তাই আমরা দোকানো তোরা মাল কিনিয়া থইয়া গেছে গি, মনে করো 7-8 কিলোমিটার দূরে, 8 কিলোমিটার প্রায়। কইছে ওটা তো তুমি পরে ডেলিভারি দিলেই। আমরা কইছি সমস্যা নাই, তুমি থইয়া যাও, আমরা সময় অনুযায়ী তোমার নিয়ে পরে পৌঁছাই দেব। তো দেখো আসলে কইতে হয়েছিল একটা ভিডিও বানাইলেই। দেখো কত মেঘ আসলে রাতকের, মনে করো রাস্তাঘাট অনেক পরিষ্কার, কোনো ইয়ে নাই, গাড়ি গুড়ি খুব কম। মেঘর দিন আসলে ঘরো থাকাও ভালা লাগে, তখন কিতা করবা, কামর কারণে বারনি লাগে। তো দেখো আসলে বিদেশে আসলে মানুষ কাম করাও লাগে, কাম ছাড়া আপনি উপায় নাই। দেশ হইলে তো আপনি একটা না একটা করে থাকি গেলা, বিদেশ যখন এলে আপনি হইতো না, কাম করা লাগবো। ওই দেখো আস্তে আস্তে আমরা যাইরাম গি বাসার দিকে, আর বেশি বাকি নাই। দেখরা নাকি জাত মেঘ দের বাক্কা কমি গেছে, তার মেঘ নাই। আগে যে জরি দিছিলাম প্রায় আধা ঘন্টা উবাই থাকছি, কইছি দরকার নাই। ওই দেখো এখনো পানি লাগাই লইছে, বোঝা যায় নাকি ঘূর্ণিঝড় আইছে। আসলে রাতকের রাস্তাঘাট অনেক সুন্দর, দেখো তারা লাইট লুইট দিয়া আবার রাস্তারে দিনের মতো করে রাখি দেয় তারা আসলে। ওই দেখো কত সুন্দর আসলে রাতকের ভিউটা বাক্কা সুন্দর, আলহামদুলিল্লাহ। তে রোজা অকল কিলা যার বন্ধু অকল, সবাই রোজা রোজা রাখরায় নি? যে যে পরিস্থিতি আছে রোজা রাখি, আল্লাহ আমরা সবরে রোজা রাখার তৌফিক দিতা এবং তেরাবি অকলে পড়তায়, আমরা অকলে পড়তাম। আল্লাহ যাতে আমরারে এই সুযোগটা করে দিতা আসলে। এই দেখো রাস্তাঘাটে কোনো মানুষ নাই, 10টা হয়ে গেছে এরিয়াতে আসলে একটু 10টা হয়ে গেলে লিসবনের তো বারে আসলে তার লাগে তা একটু আউটসাইড, গাড়ি ঘোড়া খুব কম, মানুষ তো নাইও, গাড়ি ঘোড়া কম, মানে একটু আউটসাইডে একটু বিজি কম থাকে, রাস্তাঘাটে মানুষ খুব কম থাকে।
ওই দেখউক্কা আস্তে আস্তে তারা এখন রাস্তাত পুরা পানি রইছে, বাক্কা প্রচুর মেঘ। মেঘ কি মেঘ, পুরা একদম বৈশাখ মাইয়া মেঘ আইছে। ওই দেখউক্কা তারা রাস্তাঘাট কত সুন্দর, রাস্তার মাঝে দাগ দুগ কোনো একটা ইয়ে নাই, উনিশ বিশ নাই। আমরার দেশো ইনশাল্লাহ আস্তে আস্তে ওলান অইযিবো, সময় লাগবো, আস্তে আস্তে অইবো। এখানে বহুত জিনিস আগতেই আপডেট অইছে, ডে বাই ডে সব কিছু উন্নত অর, আস্তে আস্তে সব কিছু সুন্দর অইবো। ওই দেখউক্কা কখনো মেঘ দের, আসলে মেঘ এমন এক ইয়ো, মেঘ আল্লাহর রহমত, আসলে বেশি অইগেলে মানুষর এমন মেঘ দেয়, বুঝা যায় একেবারে কইলা দি পানি পড়ে যখন, এমন মেঘ দেয়। আসলে বাক্কা ঠান্ডা। এখন মাল রাখছি তো কইছি ডেলিভারি নিয়া দিমু। ওই দেখউক্কা মালপেরা যেটা কইন আইয়া হামাই গেছি আমরা যে এরিয়াত, আর বেশি বাকি নাই, আমরা এরিয়া বাসার আশেপাশে আইছি। ওই দেখউক্কা, ও দেখা যায় আমরার দোকানর ইয়ো। ও আমরা দোকান ফালাই দাঁড়াম কেন। ওই দেখউক্কা তারা লাইট, কত লাইট, রাস্তাঘাটে লাইটের অভাব নাই, লাইট দিয়া আবার ভরি লিছে। ওই দেখউক্কা, ওই হইলো মালবেড়া যে ট্রেন স্টেশন, ও বা ডাইনেদি। ও সামনে গিয়া বেশি বাকি নাই, ও দেখা যার আমরার বাসার বিল্ডিং। তা আসলে সব ভালা থাকবা। আসলে ভিডিও করতে করতে আমি বাসার সামনেও আইছি। ভালা থাকইন যেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।